সব কিছু নিয়ে গেছে আমরা, সব কিছু নিয়ে সব শেষ হয়ে গেছে স্যার, সব শেষ হয়ে গেছে স্যার আমরা।
আজ আপনাদের বহু পরিচিত বাংলাদেশের একটি জেলার কিছু কথা শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। সিলেট যেন এক অচেনা জনপদ, যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। রাস্তাঘাট, হাট বাজার, লোকালয় সবখানেই পানি। শহর গ্রামের মধ্যে নেই কোনো পার্থক্য, সবখানে থই থই করছে পানি। গত তিন চার দিন ধরে বন্যা কবলিত অঞ্চলে পরিণত হয়েছে সিলেট। সব মিলিয়ে সিলেট যেন এক অচেনা জনপদের নাম। স্থানীয়রা জানান, সিলেটের কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর সদর উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলা এমন বন্যা আগে কেউ দেখেনি। মানুষের ঘর বাড়ি, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এত ক্ষয়ক্ষতির পরও মানুষ নিজের ও পরিবারের প্রাণ বাঁচাতে পেরে সৃষ্টিকর্তার কাছে সন্তুষ্ট প্রকাশ করেছে। সিলেট সদর উপজেলা হাটখোলা ইউনিয়নের আবুল কাশেম জানিয়েছে, জীবনে অনেক বন্যা দেখেছি, এরকম কখনো দেখিনি। যখন পানি বাড়ছিল তখন ঘরের আসবাবপত্র উঁচু করতে ব্যস্ত ছিলাম। আফসোস করছিলাম নিজের হাতে সাজানো সংসারের জিনিসপত্র নিয়ে। বন্যার পানি যখন আধা ঘন্টায় আঁটু পানি হয়ে গেল, তখন পরিবারের সবাইকে বাঁচানোর গুরুত্ব দিলাম। কোনো মতে একটি নৌকা ম্যানেজ করে সকলকে নিয়ে রাস্তায় উঠলাম। এরপর ঘরের কি অবস্থা তা আর জানা নেই। সিলেট বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। অনেকেই তাদের পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। বিদ্যুৎবিহীন হওয়ায় মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এসব জনপদের মানুষ। কেউ কেউ আবার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পেরে নিজেকে বেশ ভাগ্যবান ভাবছে। আবার অনেকে এই দুঃস্বপ্নকে আজীবনে বয়ে বেড়ানোর কথাও জানাচ্ছে। সাংবাদিক এম জে এইচ জামিল জানিয়েছে, আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা পর পরিবারের সঙ্গে যোগাযোগ হয়েছে, ঘরের পানি নেমেছে, সর্বত্র খাদ্য সংকট। গতকাল দুপুর বারোটা থেকে আজ দুপুর বারোটা পর্যন্ত শ্বাসরুদ্ধকর চব্বিশ ঘন্টা জীবনে ভোলার নয়। চারদিকের বিভীষিকাময় পরিবেশে থাকা মানুষের মধ্যে কিছুটা আশার সঞ্চার হয়েছে। গত সাত ঘন্টা বৃষ্টি না হওয়ায় অনেক জায়গায় পানি কমতে শুরু করেছে। সিলেট আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ আবহাওয়াবিদ সায়েদ চৌধুরী বলেছে, আজ সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত বৃষ্টিপাত খুবই কম হয়েছে, যা আমরা রেকর্ড করতে পারিনি। বৃষ্টি কম হয় ভালো লক্ষণ বলা যায়, তবে সারা দিনে কিছু সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই অবস্থা চলতে থাকলে আশা করা যায় আগামীকাল থেকে আকাশে মেঘের পরিমাণ কমে আসবে এবং বৃষ্টিপাত তুলনামূলক কমে যাবে। সেই সঙ্গে বন্যা পরিস্থিতি উন্নত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।